জাতীয় নাগরিক পার্টি এনসিপি'র গাড়িবহরে হা'ম'লা। শুক্রবার দুপুরে টাঙ্গন ব্রিজ এলাকায় এই চাঞ্চল্যকর ঘটনা ঘটে। এনসিপি দাবি করছে এটি পূর্ব পরিকল্পিত এবং দলের শীর্ষ নেতাদের হত্যার উদ্দেশ্যে সংঘটিত। চলুন জানি বিস্তারিত। ৪ জুলাই ঠাকুরগাঁও সদর উপজেলায় একটি কর্মসূচি শেষে পীরগঞ্জের দিকে যাচ্ছিল এনসিপি'র গাড়িবহর। ঠাকুরগাঁও আর্ট গ্যালারি মসজিদে নামাজ শেষে রওনা হওয়ার পর টাঙ্গন ব্রিজে একটি আন্তজেলা বাস তাদের গাড়িবহরে ধাক্কা দেয়। এতে গাড়ি ক্ষতিগ্রস্ত হলে নেতাকর্মীরা বাস থামিয়ে কৈফিয়ত চাইতে গেলে ৫ থেকে ৬ জন অজ্ঞাত ব্যক্তি তাদের উপর হামলা করে। এতে চালকসহ একজন কর্মী আহত হন। এনসিপি নেতাকর্মীদের দাবি, এটা পূর্ব পরিকল্পিত হামলা। হামলাকারীরা আমাদের শীর্ষ নেতা নাহিদ বা সারজিসকে টার্গেট করছিল। বাস দিয়ে ধাক্কা দেওয়ার ঘটনা থেকে স্পষ্ট এটি হত্যার উদ্দেশ্যে করা হয়েছে। আমরা এর সুষ্ঠু তদন্ত দাবি করছি। ঠাকুরগাঁও সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সারোয়ার হোসেন জানিয়েছেন, তিনি ঘটনাস্থল পরিদর্শন করেছেন। এনসিপি একজন হামলাকারীর ভিডিও প্রমাণ দেখিয়েছে। তিনি বলেন, তদন্তের পর প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনা ঠাকুরগাঁওয়ে রাজনৈতিক উত্তেজনা আরও বাড়িয়ে তুলেছে। এনসিপির নেতাকর্মীরা এটিকে রাজনৈতিক প্রতিহিংসা বলে দাবি করছেন। তবে প্রশ্ন উঠছে, এর পেছনে কারা জড়িত? এটি কি সত্যিই পূর্ব পরিকল্পিত ছিল? আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানান এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।